আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আর অনুরোধ জানাচ্ছি, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করে লাইক শেয়ার করে সাথেই থাকুন। আমি এয়ার বাচ্চু, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি কুমিল্লা সাবের বাজার দিয়ে আসছিলাম, তবে এখান এখন বর্তমানে যে ময়নামতি কালাকচুয়ার পাশে যে বিরতি আছে, বিরতির পাশেই আছি। তো এখানে মূলত 20 শতকের একটা প্লট আছে, যেটাতে 4টা গ্যাসের চুলা আছে এবং কিছু টিন শেড আছে, টিন শেড বিল্ডিং আছে। 20 শতকের এরিয়াটা দেখে দিচ্ছি আমি। জায়গাটা এল সিস্টেম। তো এইখানে প্রথমে আসলে আগে ভিতরে চলে আসছি, ভিতরটা দেখিয়ে দিচ্ছি। রানিং ভাড়া আসে 20,000 টাকা বর্তমানে। আর জায়গা যেহেতু 20 শতক, অনেক বড় জায়গা। আগে একটু আমি পুরোটা এরিয়া দেখাই। তো যারাই দেশে এবং দেশের বাইরে যারাই আছেন, এরকম ইনভেস্ট করতে চাচ্ছেন, আসলে রানিং একটা ভাড়া আসবে, চিন্তা ভাবনা করতে পারেন। এ এলাকার আছেন বা অন্য এলাকারও হতে পারেন। সামনাটা পরে দেখাবো, যেহেতু আসলে ভিতরে চলে আসছি, ভিতরটা দেখিয়ে নিই। রুম কয়টা ভাই টোটাল? এখানে দুইটা রুম মনে হয় নাকি?
এখানে তিনটা,
এটার মধ্যে তিনটা।
তিন রুম, তিন রুম, বাথরুম, গোসলখানা, বাথরুম, মোটর সব আছে।
আচ্ছা, তাহলে টোটাল ভাড়া আসে আপনার 20,000 টাকা না?
হ্যাঁ হ্যাঁ। আর এখানে আছে দুই রুম, এখানে আছে দুই রুম।
20,000 টাকা ভাড়া দেওয়া আছে। এখানে দুই রুম আছে না?
হুম
এখানে দুই রুম।
হুম।
তাহলে গ্যাসের চুলার অনুমোদন মোট 4টা না? আর দুই সিঙ্গেল 4টা, ডাবল চুলা দুইটা।
সিঙ্গেল চারটে আর কি, ডাবল দুটো।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলের কোনো হিসাব নেই, ডাবল চুলা দুইটা বাস।
হুম।
বর্তমানে সিঙ্গেলের আর কোনো হিসাব নেই।
আসসালামু আলাইকুম। ওই আপনার তো কোনো খবর নাই, লোক পান না।
এরিয়াটা দেখাচ্ছি, কোন দিক দিয়ে যাই আর কোন দিক দিয়ে ঢাবি। পানিটা নিষ্কাশনের ব্যবস্থা নাই না?
আছে, এটা তো জাম জাম হয়ে গেছে পাইপ, এটা করে দিতে।
বৃষ্টির পানি থাকবে না, একটু করে থাকবে না, শুকিয়ে যাবে। আছি ভাই, আলহামদুলিল্লাহ। কি
ভিতরের অংশটা দেখালাম, বাইরের অংশটা দেখিয়ে দিই। এই হলো পাকা রোড থেকে, আমাদের হাইওয়ে রোডের থেকে যে রাস্তাটা আসছে এটা। এখন আমি আছি দক্ষিণমুখী হয়ে
দক্ষিণ সাদুল্লাপুর।
দক্ষিণ শাহদৌলতপুর। এই হলো এরিয়াটা। আচ্ছা, এখন এখানে মুখ পাতটা কতটুকু হবে?
হ্যাঁ,
মুখ পাতটা কতটুকু আছে এখানে?
মুখপাটটা সামনেটা, সামনেটা ধরেন না আপনি 55।
হ্যাঁ, সামনেটা আর কি 55 হবে না?
হুম,
55 ফিট মুখপাত দিয়ে ভিতরে আবার এল হয়েছে, এলটা তো প্রথমেই দেখিয়ে দিলাম।
এটা সোজা আছে, সমস্যা নেই। চান না, চেষ্টা করে, আমরাও চেষ্টা করি না, আমরাও চেষ্টা করতেছি। করে
তো দর্শক, এখান থেকে কিন্তু হাই রোডের থেকে সামান্য, হাই রোডের থেকে মাত্র 150 ফিট ভিতরে। তো দেখিয়ে দিব, সাথেই থাকুন। হাইওয়ে রোডটাও দেখিয়ে দিই, সামনে যান আবুল ভাই, আমি হাঁটতে হাঁটতে সামনেটা দেখিয়ে দিই একটু। তো আমরা এদিক দিয়ে উঠতে যাবো, হাইওয়ে রোডে দিয়ে উঠতে যাবো। এই পর্যায়ে এটার প্যাকেজ প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 2 কোটি 60 লক্ষ। তারপরেও বসলে কথা বলার সুযোগ থাকবে, কারণ এখানে শতক হিসাবে।
আছে ভিতরে।
আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। হাইওয়ে রোডের থেকে সামান্য ভিতরে, বেশি একটা দূরে না। 150 ফিট হবে আনুমানিক, বা 200 ফিট হবে। এই যে হাইওয়ে রোড, সাথেই থাকুন। হাইওয়ে রোড পর্যন্ত আমি যাচ্ছি। এই যে বিরতি দেখতে পাচ্ছেন, বিরতির পাশেই এই যে হাইওয়ে রোড দেখিয়ে দিলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
1000 টাকা 50 উঠে।